আমার আজকের ভিডিওটি বানানো হয়েছে যারা বর্তমানে এখন সংযুক্ত আরব আমিরাতে আছেন, অবৈধ আছেন, ঠিক আছে, যারা ভিসা ট্রান্সফার নিউজটা শুনতে চাইতেছেন বা ভিসা ট্রান্সফার করার জন্য যারা মনে করেন যে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন। তারপর আপনার বিষয়টা হচ্ছে কি, আরেকটা বিষয় যে আপনারা কীভাবে ভিসা ট্রান্সফার করবেন। যারা ভিজিটে গেছেন ওভারিস্ট থেকে গেছেন, আপনাদের ভিসার মেয়াদ মেয়াদ কিচ্ছু নাই, তারাও বৈধ হওয়ার চেষ্টা করতেছেন। কারণ আপনারা সবাই জানেন, আপনারা বলতে আমরা সবাই জানি যে 1 সেপ্টেম্বর থেকে ভিসা আমাদের বৈধতা হওয়ার জন্য সুযোগ দিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে মূল টপিকগুলোতে যাওয়া যাক। তো আজকের বিষয়টা হচ্ছে কি, মানে কারা কারা আপনার যে ভিসা ট্রান্সফারগুলো করতে পারবে বা ভিসা ট্রান্সফারগুলো কি চালু হয়েছে কিনা, ভিসা ট্রান্সফারগুলো কীভাবে করবেন, মানে ক্যান্সেল ভিসা আছে, মানে এই টাইপের যেসব ভিসাগুলো আছে, বা আপনি লিগেলি এন্ট্রি যারা করেছেন, আপনি দুবাইতে যদি লিগেল এন্ট্রি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই দুবাইতে বৈধ হইতে পারবেন, আপনি কাগজ করতে পারবেন, ঠিক আছে, এটা আপনি কনফার্ম থাকেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার তাহলে জানতে হবে যে মানে কিভাবে কি, মানে কিভাবে আপনি বৈধ হবেন, ঠিক আছে, এরকম একটা বিষয় থাইকা যায়, ঠিক আছে, যে ট্রান্সফার বিষয়গুলো কি চালু হয়েছে কিনা। সর্বপ্রথম আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যদি ভিসা ট্রান্সফার করতে চান বা আপনার আগের আরবাবের ভিসা নাই, ঠিক আছে, আপনার ভিসা টিসা নাই, আপনি অবৈধ আছেন বর্তমানে, আপনি একটি কোম্পানিতে ভিসা লাগাইতে চাইতেছেন, ঠিক আছে, তো এই ক্ষেত্রে আপনার করণীয় কাজ হচ্ছে আপনি একটি জব খুঁজবেন, মানে আপনার জন্য একটি চাকরি খুঁজবেন এবং সেইখানে আপনি একটি জব অফার লেটার কালেক্ট করবেন। আপনি যদি একটি জব অফার লেটার কালেক্ট করেন, সেই সাথে আপনি কি করবেন, আপনি আপনার পাসপোর্টটার দিকে তাকাবেন, ভালো করে পাসপোর্টটা ফলো করবেন। সবার পাসপোর্ট তো সবার জানা আছে যে আপনার পাসপোর্টের মেয়াদ কত মাস আছে। আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 6 মাস থাকতে হইব, তাহলে কাটায় কাটা 6 মাস থাকলে সমস্যা ভাই, ঠিক আছে, মানে আমার সাজেস্ট অনুযায়ী সর্বনিম্ন 8 মাস আছে কিনা সেটা দেখবেন পাসপোর্টে। যদি না থাকে তাহলে পাসপোর্টটা রিনিউ করার চেষ্টা করবেন সাথে সাথেই, ঠিক আছে, আপনারা পাসপোর্ট রিনিউ করার ব্যবস্থা করবেন। তো যাই হোক, যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে আর আপনি যদি একটি জব অফার লেটার কালেক্ট করতে পারেন, তাহলে আপনি কিন্তু মানে আবির ক্যাম্পে যাবেন না, আপনি আবিরের ক্যাম্পে যাবেন না, আপনি যাবেন আমির সেন্টারে। আপনি আমির সেন্টারে গেলে জব অফারটা আর আপনার পাসপোর্ট যদি সাবমিট করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিসা লেগে যাবে। এটা হচ্ছে আপনার যারা ভিজিটে গেছেন, ঠিক আছে, ওভারিস থেকে গেছেন, যাদের ভিসার মেয়াদ নাই, ভিজিটে যাওয়ার পর অবৈধ হয়ে গেছেন, ঠিক আছে, তারাও করতে পারবেন। এবং কি যারা আগে কোম্পানি ভিসায় গেছিলেন বা ফ্রি ভিসায় গেছিলেন তাদের জন্য সেম প্রসেসিং সেম সিস্টেম, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি পাসপোর্ট রিনিউর বিষয়টা, যারা একবারে বাংলাদেশে চলে আসবেন, ঠিক আছে, যারা আউটপাস কাটতে বাংলাদেশে চলে আসবেন তাদের জন্য মনে করেন যে পাসপোর্ট রিনিউ করা লাগবে না, তাদের জন্য পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন নেই। কিন্তু যারা ভিসা ট্রান্সফার করতে চাইতেছেন, তবে হ্যাঁ দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদেরকে একটি আপডেট নিউজ দিব। সেই আপডেটটা হচ্ছে কিন্তু বর্তমানে ভিসা ট্রান্সফার এটা আমাদের মানে হচ্ছে না, মানে এটা আপনার সার্ভারে প্রবলেম দিচ্ছে, কারণ হচ্ছে প্রচুর চাপ, আর যেহেতু 2 মাস সময় আছে, আপনারা কেউ ঘাবড়াবেন না, ধৈর্য ধরেন, ঠিক আছে, আপনারা ভিসা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। কারণ আমাদের এই সমস্যাটা হওয়ার কারণে এইভাবেই আমাদের দুবাইয়ের ভিসা বন্ধ, তো সব কিছু মিলিয়ে দিলেই কিন্তু এই কারণে একটু সমস্যা হচ্ছে সার্ভারে, ঠিক আছে, টাইপিংয়েও সমস্যা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে আরব সরকার মানে সংযুক্ত আরব আমিরাতের সরকার তো শুধু বাংলাদেশি যারা আছে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেয়নি, মানে দুবাইতে অবৈধ যত এনি ন্যাশনালিটি, সকল ন্যাশনালিটি মানুষদের কিন্তু বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। তাই সার্ভার একটু স্লো ডাউন, এটাই স্বাভাবিক, ঠিক আছে। টাইপিংও সমস্যা হচ্ছে কারণ একসাথে প্রচুর চাপ হচ্ছে সার্ভারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, কেউ ধৈর্য হারা হবেন না, ঠিক আছে, যে হায় হায় কী হলো, 2টা মাস যেহেতু সময় দিছে, সমস্যা নেই, টেনশন নেন না, আল্লাহ ভরসা, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন, আমি যেই কথাটা বললাম যে আপনারা পাসপোর্টটা যদি মেয়াদ না থাকে রিনিউ করার চেষ্টা করবেন, প্লাস একটা জব অফার লেটার, এটা হচ্ছে সবচাইতে মূল, ঠিক আছে, এটাই প্রধান। একটা জব অফার লেটার কালেক্ট করবেন যেখানে আপনি ভিসা লাগাইতে চান, ঠিক আছে। তো ওই জব অফার লেটার কালেক্ট করার পর আপনি কিন্তু আপনার ভিসা লাগাইতে পারবেন এবং আপনি বৈধভাবে দুবাইতে আবার বসবাস করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দুবাই সম্পর্কিত ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।